বাজারে এখন প্রচুর পরিমাণ হানি নাটস পাওয়া যাচ্ছে। এখন সেগুলোতে যে ধরনের বাদাম থাকে তার মধ্যে মূলত প্রধান উপাদান হচ্ছে হলো চীনা বাদাম। চীনা বাদামের ব্যবহার সব সময় চলে আসছে, কোথায় আপনার এই বাদামটার ব্যবহার হয় না। এটা খরিফ ওয়ান মৌসুম এবং হচ্ছে রবি শস্যতে আপনি চাষাবাদ করতে পারেন। বাদাম চাষে কি পরিমাণ লাভ হবে অন্যান্য ফসলের তুলনায় সেটা হয়তো আপনাদের হাতে কলমে কৃষকের কাছ থেকে শুনতে পারবেন। কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে এই চাষাবাদ করবেন, সেক্ষেত্রে আপনার একটা উপায় হচ্ছে হলো আপনার অন্যান্য কৃষকদের সাথে কথাবার্তা বলা অথবা নিকটস্থ কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করা যে আমরা আসলে বাদাম চাষ করতে চাই, সেক্ষেত্রে কিভাবে চাষ করবো। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে যেহেতু বাদামের যে ফল সেটা মাটির নিচে হয়, সেক্ষেত্রে আপনার ওই লোকেশনে অবশ্যই বেলে দোআঁশ মাটি বা বেলে মাটি অবশ্যই হতে হবে। এখানে আমরা আসছিলাম এমন একটা সময় যখন বাদামগুলো উত্তোলন করা হচ্ছে আপনাদের হাতে কলমে দেখানোর জন্য, এবং ভালো ফলন হয়েছে। যদিও এখন বৃষ্টির সময়, বৃষ্টি আসতেছে, এই কারণে মাটিটা ভেজা ছিল, একটু দ্রুত বাদামগুলো উঠানো হচ্ছে। যদি তা না হতো এর ফলন কিন্তু আসলে আরো বেশি হতো। বাদামের প্রধান একটা রোগ হচ্ছে টিক্কা, এবং এটা পাতার উপর স্পট পড়ে, এবং সেটা কখন হয় যখন একটা জমিতে বারবার আপনি বাদাম চাষাবাদ করবেন তখন এই রোগটা হবে। সেক্ষেত্রে আপনার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যেহেতু এই জমিতে মাত্র এবার নিয়ে দুইবার করা হয়েছে, তাই এই ডিজিজের আক্রমণটা এখানে কম বা এর ইফেক্টটা বাদাম উৎপাদনের উপর পড়ে নাই। চলেন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি, উনি কিভাবে করলো এবং কোন জাতের বাদাম উৎপন্ন করলো। আসসালামু আলাইকুম। আপনার এই বাদাম যে ক্ষেত, এখানে এসে খুবই ভালো লাগলো এবং জানতে পারলাম যে আপনি প্রায় দুই বছর ধরে এখানে চাষাবাদ করতেছেন, এবং সেক্ষেত্রে আপনি কোন জাতের বাদামটা চাষাবাদ করছেন?
আমি দেশি বাদাম।
দেশি বাদামটা চাষাবাদ করছেন, এবং আপনি বলেছেন যে নিকটস্থ অন্যান্য এরিয়াতেও এই ধরনের বাদামই উৎপন্ন করা হচ্ছে বা চাষাবাদ করা হচ্ছে। সেক্ষেত্রে আপনি ভালো চাষ করেছেন, আমরা দেখলাম উৎপাদনও ভালো। আপনি কি জানেন যে বাদামের কোনো ধরনের রোগ টোগ হয় কিনা?
বাদামের রোগ হয়, মানে যাই আমি নতুন আবাদ করছি তো আমার কোনো রোগ হয় না।
নতুন। হ্যাঁ, তো এরপরে যখন দেখবেন এই যে আমি দেখাই যে দেখেন পাতা পাতাতে কিন্তু স্পট হচ্ছে এই যে নিচে এবং উপরে, যেহেতু আপনি প্রথম প্রথম করেছেন এটা কিন্তু খুব বেশি এখানে ইফেক্ট নাই। এটা হচ্ছে পরবর্তী বছর একটু খেয়াল রাখবেন যে আপনার ফলনে কম বেশি হচ্ছে কিনা। তো এই ক্ষেত্রে একটা ছত্রাকনাশক স্প্রে করলে এই রোগটা হবে না, অর্থাৎ এই রোগ হলে পুরো পাতাটা হলুদ হয়ে যাবে এরপর, এবং এরপর দেখবেন যে গাছগুলো ছোট হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ আপনার জমি খুব ভালো ফলন হয়েছে। আপনারা হচ্ছে কৃষক কৃষকের সাথে সবসময় যোগাযোগ রাখলে আমরা সেই ধরনের ব্যবস্থাপনা আপনাদের করে দিব, যাতে অন্যান্য কৃষকরাও আসলে বাদাম চাষে উদ্বুদ্ধ হয়। এখন আপনি বলেন তো, এখানে একটা মজার ব্যাপার বলছেন কিন্তু যে সারের ক্ষেত্রে এই বাদামের জমিতে ইউরিয়া সার কিন্তু আপনি অ্যাপ্লাই করেন নাই, তাই না? এটা কিন্তু নতুন একটা জিনিস।
না না, ইউরিয়া সার লাগে না বাদাম।
শুধুমাত্র হচ্ছে আপনি ডিএপি সার ব্যবহার করছেন এবং হচ্ছে পটাশ।
হ্যাঁ,
ডিএপি কতটুকু দিয়েছেন তিরিশ শতক জমিতে?
তিরিশ শতক জমিতে আপনার যায় সাড়ে বারো কেজি,
হয়তো সাড়ে বারো থেকে পনেরো কেজির মতো হয়তো বা ব্যবহার করেছেন।
সাড়ে বারো কেজি দিছি।
আচ্ছা, আর পটাশ লাল সার যেটা
আর পটাশ দিছি আপনার এই সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি, অর্থাৎ সারও কিন্তু খুব বেশি লাগে না। কিন্তু আপনার বাদাম চাষ করতে গিয়ে যেটা দেখলেন সবচেয়ে বেশি খরচ হচ্ছে হলো লেবারের জন্য। আহ সেক্ষেত্রে আপনার দেখা গেছে ছয় থেকে সাত হাজারের মতো খরচ হচ্ছে। এছাড়া কিন্তু সার হিসেবে বেশি একটা দিতে হয় না। আবার আরেকটা কিন্তু মজার ব্যাপার আছে, আপনাদের এখানে কিন্তু বন্যা হয়, তো আপনার জমিতে কিন্তু পলি পড়ে, অর্থাৎ বন্যা হয়, এক্ষেত্রে কিন্তু আপনার জমিতে উর্বরতা থাকে।
ঠিক আছে।
এখন অন্য অন্য ক্ষেত্রে দেখেন যে চর বা অন্যান্য এরিয়াতে যদি পলি না পড়ে, অর্থাৎ আহ বর্ষার যে ইয়াটা, সেই ইফেক্টটা যদি না থাকে, দেখবেন কিন্তু ওই জমির উর্বরতা একটু কম। সেক্ষেত্রে দেখবেন অন্যান্য ওই জমির ক্ষেত্রে একটু আপনার জৈব সার এবং অন্যান্য সারও কিন্তু ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা, তার মানে এই জমিতে আপনি কোনো ইউরিয়া সার ব্যবহার করেন?
আর আমি কই বলি, ওই যে আমার ওইদিকে না, ওইদিকে তো পলি মাটি পড়ে না নে, তাকে কিন্তু বাদাম ধরছে এক এই বছর দেখছি আমি নে, উঠাইছে তারা এই দশটা বারোটা এরকম।
হ্যাঁ, হুম, না, হ্যাঁ, হ্যাঁ,
আর আল্লাহ খেলে যে আমার এখানে তো বিশটা পঁচিশটা তিরিশটা,
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই ভালো। একটা মজার জিনিস বলি, মানে ইউরিয়া সার কেন ব্যবহার করে না? ইউরিয়া সার যদি ব্যবহার করে তাহলে দেখা যাবে যে উনি যেটা বললো, আহ, গাছ অনেক বড় হবে, সবুজ হবে, ঝোপালো হবে, কিন্তু নিচে কোনো বাদাম হবে না।
আর নিচে বাদাম হবে না।
তো অযথা আপনি কেন ইউরিয়া সার ব্যবহার করবেন? তবে যে জমিতে বর্ষার পলি পড়ে না, সেক্ষেত্রে জমি প্রস্তুত করার আগে জৈব সার এবং কিছু পরিমাণ ইউরিয়া ব্যবহার করতে হবে, খুবই সামান্য, খুব বেশি ব্যবহার করা যাবে না। তাহলে দেখা যাবে যে গাছ বড় হয়েছে, এটা না। এখন একটা জিনিস বলেন যে আপনার এই তিরিশ শতক জমিতে আপনি কতটুকু উৎপাদন আশা করতেছেন বললেন?
মনে করেন যে সাত আট মন
সাত আট মণ। এবং সেক্ষেত্রে আপনি কত টাকার মতো পেতে পারেন ধারণা করে?
আল্লাহ বাঁচিয়ে রাখলে মনে করেন যে দশ হাজার টাকা খরচা সব নিয়ে চল্লিশ হাজার টাকা আল্লাহ দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ হাজারের মতো খরচ হয়েছে এবং সেক্ষেত্রে তিনি তিরিশ শতক জমিতে চল্লিশ হাজারের মতো পাবেন। এবং এটা কিন্তু একদমই সাক্ষাৎ বলা হচ্ছে। এবং এটা যদি আপনি অন্যান্য ফসলের ক্ষেত্রে চিন্তা করতেন, ধরেন এখন খরিফ ওয়ান মৌসুম, এখন যদি অন্য কোনো ফসল করতো এই পরিমাণ লাভ কিন্তু উনি করতে পারতো না। তো খুবই ভালো। আর কৃষকের ভাইয়ের মাধ্যমে আমরা আসলে অন্যদেরকে জানানোর চেষ্টা করছি যাদের এরকম পতিত জমি আছে এবং যারা অন্যান্য ফসল করেন, আপনি একটু অর্ধেক অর্ধেক করে করেন, অন্যান্য ফসলও করেন, পাশাপাশি বাদামও করেন। কারণ বাদাম আমাদের দেশে যেরকম চাহিদা আছে, বিদেশে সব দেশেই কিন্তু একই পরিমাণ চাহিদা আছে। বাদাম শুধু আমরা কাঁচা খাই না, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়, আপনারা জানেন। এবং এখন কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ বাদাম জাতীয় বিভিন্ন প্রোডাক্টগুলো খুবই অ্যাভেলেবল হচ্ছে, সেক্ষেত্রে আপনার লোকাল মার্কেটেও এর চাহিদা অনেক বেশি। তো আপনাদের যদি বাদাম চাষ সম্পর্কিত কোনো চাষাবাদ নিয়ে প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনি নিকটস্থ কৃষি অফিসে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা একজন স্পেশালিস্ট এগ্রিকালচারিস্টের সাথে কথাবার্তা বলবেন, অথবা একজন অভিজ্ঞ কৃষকের সাথে কথাবার্তা বলবেন, এবং সেক্ষেত্রে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।